আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে জানেন বাংলাদেশ এখন পরিচালনা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের যে তাদের যে উপদেষ্টা আছে তাদের নিয়মকানুন অনুযায়ী কিন্তু বাংলাদেশ এখন পরিচালনা হচ্ছে। এখন কিন্তু চাকরি প্রার্থী যারা আছেন তাদের জন্য কিন্তু একটি বড় ধরনের সুসংবাদ নিয়ে আসছে। বড় ধরনের সুসংবাদ, চাকরি এখন পাবেন সহজে। তারপর চাকরির সকল ধরনের নিয়মকানুন আগে থেকে যে কঠিন ছিল সেটা সহজ করবে, লবিং কমবে, যেটা বলে যে ঘুষ বাণিজ্য কমবে, সকল ধরনের এই ধরনের তথ্য নিয়ে কিন্তু চলে আসলাম আজকে এই ভিডিওতে। আপনারা বিভিন্ন ধরনের তথ্য কিন্তু পাবেন। চাকরি প্রার্থী যারা আছেন তাদের জন্য একটি সুসংবাদ রয়েছে। এখন কি কি সুসংবাদ রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। বাংলাদেশে এখন কিন্তু বর্তমান চলমান অনেক কয়টা নিয়োগ রয়েছে, যেমন বিজিবি, রেলওয়ে, তারপর রয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, তারপর আপনার বিদ্যুৎ বিভাগ, তারপর ইত্যাদি ইত্যাদি দপ্তরে কিন্তু নিয়োগ চলতেছে। এগুলা যদি আপনারা ঘরে বসে আবেদন করতে চান নির্ঝামেলায়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কেউ যদি আমার সরাসরি ফোন দেন সে অবশ্যই অবশ্যই কিন্তু নামাজ টাইম ব্যতীত আপনারা ফোন দেওয়ার চেষ্টা করবেন এবং মুসলমান ভাই ও বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এখন যে বিষয়টা আসি, যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন যে সরকার, তারা চাকরি প্রার্থীর জন্য কয়েকটা সুযোগ নিয়ে যাচ্ছে। যেরকম তারা আশা করি তারা যে আবেদন ফিটা, যেরকম আবেদন ফি সেটা কমাবে। তারপর বড় বড় সার্কুলার আসবে। বাংলাদেশের প্রত্যেকটা দপ্তর, মন্ত্রণালয়, কর্পোরেশন কর্তৃপক্ষ, প্রত্যেকটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাজস্ব এবং স্বশাসিত প্রতিষ্ঠানে কিন্তু প্রচুর পরিমাণ পদ খালি আছে। এইগুলা তারা সামনেই প্রচুর বড় বড় নিয়োগ আসবে, প্রচুর বড় বড় নিয়োগ দিবে। আর সেইখানে কিন্তু লবিং যেরকম আগে কিন্তু টাকা ছাড়া চাকরি হতো না, লবিং লাগতো, মন্ত্রীর সুপারিশ, এর সুপারিশ, চেয়ারম্যানের সুপারিশ, এর সুপারিশ, প্রচুর লবিং লাগতো। সেই লবিংটা কিন্তু আশা করি কমবে। সেই ক্ষেত্রে অনেকটাই স্বচ্ছভাবে চাকরি হবে। অনেকে যেরকম আগে টাকা ছাড়া চাকরি হতো না, ইয়ে হতো না, তাদেরকে বলবো এখন মোটামুটি একটা স্বচ্ছভাবে একটা চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা এই সুযোগটা সবাই সদ্ব্যবহার করবেন। যে বর্তমান যে নিয়োগগুলো চলতেছে সেই নিয়োগগুলো আপনারা আবেদন করে ফেলেন। এখন নিয়োগগুলো স্বচ্ছভাবে হবে, সামনে যে নিয়োগগুলো আসবে সেগুলো করবেন। তাই আপনারা ঘরে বসে আবেদন করলে অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে আবেদন করতে পারবেন নির্ঝামেলায়। এখন আরেকটা হলো গিয়ে, অনেকে দীর্ঘদিনের যে চাহিদা, দীর্ঘদিনের যে আন্দোলন, যে চাকরির বয়স 35 করতে হবে, সেখানেও 35 হওয়ার একটি সুযোগ সুবিধা রয়েছে, 35 হবে। এবং অনেক ক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় দেখবেন যে পরীক্ষার লিখিত হয়, আর এমসিকিউ হয়, লিখিত হয়, তারপর রিটার্ন, সেক্ষেত্রে ধাপ ধাপ কিছু কমাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আরও অনেক অনেক সুযোগ সুবিধা নিয়ে আসবে আশা করি তত্ত্বাবধায়ক সরকার। আপনারা এই যে বর্তমান যে নিয়োগ চলতেছে বিজিবি, রেলওয়ে, তারপর আপনার বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, তারপরে চলতেছে আপনার বিদ্যুৎ বিভাগের এই কয়টা নিয়োগ কিন্তু বড় বড় নিয়োগ চলতেছে, এগুলো আপনারা আবেদন করেন। আবেদন করলে অবশ্যই যোগাযোগ করবেন, আপনি স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার বা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপনার আবেদনগুলো করতে পারবেন। এবং অনেক অনেক আপনাদের চাহিদা যেগুলো আশা করি এগুলো সবগুলোই পূরণ হবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।